ওম শান্তি। নমস্কার, astro adrija চ্যানেল থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচ্য বিষয় দু হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসের মান্থলি প্রেডিকশন, মাসিক রাশিফল আলোচনা। আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশি এবং লগ্নটিকে নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি হলো মীন রাশি এবং মীন লগ্ন। এই ফেব্রুয়ারি মাসের নটি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের উপর কি প্রভাব পড়তে চলেছে, পজিটিভ নাকি নেগেটিভ? আর যদিও বা নেগেটিভ হয়, যদিও বা কিছু সমস্যা হয়, সেই সমস্যা সমাধানের রাস্তা কি এই আলোচনার মাধ্যমে কি কমপ্লিট হবে? এই মাসেই কি সম্ভব? এই মাসে কি আমরা সমাধানের রাস্তা খুঁজে পাবো? কোন কোন বিষয়ে আপনি অ্যাক্টিভ থাকছেন, কোন কোন বিষয়ে আপনি সাবধানতা অবলম্বন করছেন এবং কোন কোন বিষয়ে আপনি ইনভেস্ট করছেন, তার প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় নিয়ে ডিটেলসে আলোচনা এবং যদিও বা কিছু সমস্যা থাকে সেই সমাধানের রাস্তা খোঁজা, প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, আলোচনা করতে করতে আমরা সমাধানের রাস্তা খুঁজি। প্রথমে আমরা আলোচনা করব মীন রাশি এবং মীন লগ্ন সাপেক্ষে গ্রহগত অবস্থান। মীন রাশি সাপেক্ষে লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে শুক্র এবং রাহু, এবং বন্ধুরা থার্ড হাউসে অবস্থান করে আছে দেবগুরু বৃহস্পতি, ফোর্থ হাউসে অবস্থান করে আছে মঙ্গল, সেভেন্থ হাউসে অবস্থান করে আছে কেতু এবং ইলেভেন্থ হাউসে অবস্থান করে আছে রবি এবং বুধ এবং টুয়েলভ হাউসে অবস্থান করে আছে শনি। এই হলো গ্রহগত অবস্থান। প্রথমে আমি আলোচনা করবো এই মাসের শরীর স্বাস্থ্য কেমন থাকছে। আমি যদি খুব ভুল না হয়ে থাকি, মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকারা সব থেকে নেগেটিভ সময় যাচ্ছে এই মোমেন্টটা। কোন মোমেন্টটা? এই সময়টা। এখন শরীর স্বাস্থ্যের জায়গাটা একদম ভালো নেই। অনেকের ক্ষেত্রে শরীর ভালো যাচ্ছে না, স্বাস্থ্য ভালো যাচ্ছে না, মন মানসিকতা ভালো যাচ্ছে না, শরীর স্বাস্থ্য মন মানসিকতা কোনোটাই ভালো নেই এই জায়গাটায়। এখন শরীর পারমিট করছে না, এতটাই কাজের প্রেশার, এতটাই সমস্যা যে আপনারা নিজেদের শরীরের চর্চাও করতে পারছেন না, যত্ন নিতে পারছেন না। সেখান থেকে শারীরিক সমস্যা অনেকটা পরিমাণে বাড়ছে। এবং লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে রাহু এবং অষ্টমপতি শুক্র, সেও কিন্তু আপনার লগ্ন কিংবা রাশিতে, এবং তারপরেও এতদিন পর্যন্ত বৃহস্পতি ছিল বক্রী। সমস্ত কিছু মিলিয়ে মীন রাশি মীন লগ্নের না জাতক জাতিকারা হয়ে পড়েছিলেন নাজেহাল, যে এই দিনটাও কি দেখার জন্য আমি বাকি ছিল আমার, হাসপাতাল থেকে কবে বাড়ি ফিরবো, এই রোগ থেকে কবে মুক্তি পাবো, এই সমস্যাগুলি থেকে কবে রিলিফ পাবো, আমার শরীর কি আদৌ সুস্থ হবে, আমি কি মানসিকভাবে কখনোই কি সুস্থ হতে পারবো? এই প্রশ্নটা নিজেকে করছিলেন, অন্যদের করছিলেন। আপনি ভুলেই গিয়েছিলেন আপনি ভালো ছিলেন কবে, আপনার শরীর স্বাস্থ্য ভালো ছিল কবে, এটাই ভাবছিলেন। বন্ধুরা, এই জায়গাগুলি থেকে কভার হতে চলেছে আপনাদের শরীর স্বাস্থ্য জায়গাটা। আমি বলবো না যে ফুললি আপনি সুস্থ হয়ে যাবেন, কারণ রাহু কিন্তু এই মাসে এখান থেকে ট্রানজিট হচ্ছে না। রাহু কিন্তু মানে পুরো মাস জুড়েই কিন্তু মীন রাশিতে অবস্থান করছে। তো বন্ধুরা, শুক্রেরও কোনো রাশি পরিবর্তন হচ্ছে না এই মাসে। সেই ক্ষেত্রে শরীর স্বাস্থ্যের প্রতি একটু তো যত্নবান হতে হচ্ছে, তবে আগের থেকে কিছুটা ভালো থাকবেন। কেন থাকবেন? কেননা বৃহস্পতি মার্গী হয়েছে চৌঠা ফেব্রুয়ারি, তাই চৌঠা ফেব্রুয়ারির পর থেকে অনেকটা শরীর স্বাস্থ্যের জায়গাটা ডেভেলপ করবে, ভালো থাকার জায়গা রয়েছে এবং শরীর স্বাস্থ্য মনের জায়গাটা অনেকটা আগের থেকে ইমপ্রুভ করবে। কিন্তু এটা আমি বলছি না যে ফুললি আপনি ভালো হয়ে যাবেন। কারো হয়তো ক্রনিক ডিজিজ রয়েছে, কারো হয়তো দেখা গেছে যে বাতের ব্যথা এবং হাঁটু, কোমর, শিরা এইগুলোতে নার্ভের প্রবলেম, এই জায়গাগুলি যাদের রয়েছে, যাদের কিছু প্রবলেম রয়েছে ব্লাড ওরিয়েন্টেড, সেইগুলো তো ফুললি রিকভারি হওয়ার সম্ভাবনা নেই। তবে আগের তুলনায় একটু হলেও পজিটিভ ভাইবস পাবেন, একটু হলেও ভালো থাকবেন, সে বিষয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন, নো ডাউট, এ বিষয়ে আমি একদম নিশ্চিত। এইবার আমরা আলোচনা করব বন্ধুরা আমাদের অর্থনৈতিক জায়গাটা কেমন থাকছে। বন্ধুরা, শরীর স্বাস্থ্যের কারণে আপনারা প্রচুর পরিমাণে ব্যয় করেছিলেন এবং মানসিক কারণেও কিন্তু অর্থ ব্যয় করেছিলেন, যেটা দেখা গেছে কাউন্সিলিংয়ের জন্য। তো এই মুহূর্তে কিন্তু অর্থের জায়গাটা অনেকটা সেভিংস হবে। দ্বিতীয় পতি এবং আপনাদের নবমপতি মঙ্গল সে অবস্থান করে আছে কিন্তু চতুর্থে। তো এই ক্ষেত্রে একটা কথা আমি বলবো, রাহু যেহেতু লগ্নে, চতুর্থে যেহেতু মঙ্গল, রাগ এবং জেদ এই দুটো কিন্তু কমাতে হবে। আর আপনার বেশিরভাগ সমস্যা আপনি নিজে ক্রিয়েট করেছেন। রেগে গেলে শরীরে যে হরমোনটা নিঃসৃত হয় সেটা কিন্তু আপনাদের ক্ষেত্রে কিন্তু খুবই প্রবলেম হয়। আপনাদের ক্ষেত্রে না, প্রত্যেকের পক্ষেই কিন্তু এটা সমস্যা। তো রাগটাকে কন্ট্রোল করতে হবে। আর চতুর্থে যেহেতু মঙ্গল রয়েছে আপনার এই মুহূর্তে এবং লগ্নে রাহু এবং অষ্টমপতি, এই ক্ষেত্রে রাগ যে শুক্রকে সবাই ভাবে হয়তো ঠান্ডা গ্রহ, না, শুক্র হচ্ছে সব থেকে গরম গ্রহ। তাই আপনাদের অবশ্যই বলবো নিজেকে কন্ট্রোল করুন, রাগ জেদের জায়গাটা কমিয়ে ফেলুন, নিজেকে শান্ত কুল রাখার চেষ্টা করুন, অনেকটা শরীর থেকে মন থেকে সুস্থ থাকতে পারবেন। আর আপনারা কিন্তু অবশ্যই মহামৃত্যুঞ্জয় মন্ত্র কিন্তু পাঠ করবেন বন্ধুরা, যেহেতু লগ্ন কিংবা রাশিতে আপনাদের অবস্থান করে আছে রাহু এবং শুক্র, সেই ক্ষেত্রে কিন্তু বলবো দুজনেরই কিন্তু বল বেশি। আবার আরেকটা জিনিস পেয়েছে জলরাশি, সেই ক্ষেত্রে কিন্তু আরও একটু পাওয়ার রয়েছে এদের। তাই জন্য বলবো বৃহস্পতির বীজ মন্ত্র, বৃহস্পতির প্রণাম মন্ত্র এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র রেগুলার বেসিসে পাঠ করবেন। এটা আপনার ভালোর জন্য, আমার ভালোর জন্য বলছি না, আপনাদের ভালোর জন্য বলছি, আপনাদের নিজেদের সুস্থ থাকার জন্য, নিজেদের ভালো এবং সমৃদ্ধিশালী হওয়ার জন্যই বলছি। এবং বন্ধুরা, বৃহস্পতি যেহেতু আপনাদের চতুর্থ হাউজে আসেনি, তাহলে কিন্তু আরেকটু পজিটিভিটি থাকতো, যেহেতু তৃতীয় হাউজে। তারপরেও একটা কথা বলবো, যেহেতু ঘর এক্সচেঞ্জ করেছে শুক্র এবং বৃহস্পতি যতটা নেগেটিভ হওয়ার কথা সেখান থেকে একটু হলেও কম হবে। এইবার আমরা আলোচনায় যাব যে চতুর্থে মঙ্গল রয়েছে, তো জমি জায়গা পারপাসে যারা বিজনেস পারপাসে জমি জায়গা কেনা বাচা বেচা যারা করে থাকেন এবং যারা জমি কিনতে চাইছেন, গাড়ি কিনতে চাইছেন, বাড়ি কিনতে চাইছেন, তারা অবশ্যই কিন্তু এই মুহূর্তে ইনভেস্ট করতে পারেন, অবশ্যই কিনতে পারেন। তবে বন্ধুরা, চতুর্থপতিরও অবস্থান ভালো থাকা উচিত। চতুর্থপতি যেহেতু আপনাদের বুধ, তার অবস্থান যেহেতু রয়েছে ইলেভেন্থ হাউসে, তা যারা জমি জায়গা গাড়ি বাড়িতে ইনভেস্ট করতে চান হান্ড্রেড পার্সেন্ট আপনি ইনভেস্ট করতে পারেন। সেখান থেকে ডেভেলপ করা কিংবা লাভবান হওয়ার সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাচ্ছে। এবং বন্ধুরা, মায়ের স্বাস্থ্যের উন্নতি হবে, মায়ের সঙ্গে সম্পর্কের উন্নতি, সেটা কিন্তু থাকছে কতদিন পর্যন্ত? সেটা থাকছে একটা থাকছে এগারোই ফেব্রুয়ারি, আর একটা যেহেতু শত্রুর সংখ্যা যদি বলেন, শত্রু থেকে বিজয় প্রাপ্তি পাওয়ার জায়গা, সেটা হচ্ছে আপনার থার্টিন ফেব্রুয়ারি পর্যন্ত। তবে বন্ধুরা, ইলেভেন ফেব্রুয়ারির পর থেকে কিন্তু আপনাদের জমি জায়গা গাড়ি বাড়িতে একদমই ইনভেস্ট করা উচিত নয়। এবং এই মুহূর্তে কিন্তু যেহেতু আমি ভিডিওটা একদম মাঝখান থেকেই করছি, তো এই মুহূর্তে আমার ভিডিও যারা দেখছেন এই মুহূর্তে তাদেরকে বলবো, জমি জায়গা গাড়ি বাড়িতে যারা ইনভেস্ট করেছেন এগারো তারিখের আগে তাদের ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু এখন এই মুহূর্তে ইনভেস্ট করবেন না। কেননা এগারো তারিখের পর থেকে বুধ প্রবেশ করবে কোথায়? আপনাদের টুয়েলভ হাউসে। তো জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসাগুলিকে অ্যাভয়েড করতে হবে। মায়ের স্বাস্থ্যজনিত সমস্যার জন্য অনেকটা ব্যয়ের সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। দাম্পত্য জীবন নিয়ে কিন্তু বেশ কিছু প্রবলেম ঘটতে চলেছে, বিগত দিনগুলির থেকে আরও সমস্যা আসতে চলেছে কিন্তু সামনের দিনগুলি। কেননা সপ্তমপতি অবস্থান করছে আপনাদের কোথায় নাকি আপনাদের টুয়েলভ হাউসে। তো সেই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা পার্টনারের সঙ্গে সম্পর্কের অবনতি, বেটার হাফের সঙ্গে মনোমালিন্য, সেপারেশন পর্যন্ত হতে পারে। এখানে ষষ্ঠ এবং সপ্তমের কানেকশন, দ্বিতীয় ম্যারেজের জন্য যারা ট্রাই করছেন তাদের দ্বিতীয় ম্যারেজ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বন্ধুরা, যেহেতু ইলেভেন্থ হাউসে এই সংযোগটা ঘটেছে, সিক্স এবং সেভেন্থের কানেকশন ইলেভেন্থ হাউসে, এখন কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাবে জাতক জাতিকারা তারা পরকীয়াতে এবং অন্য কোনো রিলেশনশিপে জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের দিকে জড়িয়ে পড়ার সম্ভাবনা প্রবল রয়েছে। তাই বলবো নিজেদের সম্মানকে নিজে বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন। তারপরেও রয়েছে কিন্তু টুয়েলভ হাউসে যাবে দুটো গ্রহই, ষষ্ঠ এবং সপ্তম। সেখান থেকে এই যে আপনাদের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার থেকে কিন্তু মিথ্যে বদনাম এবং অ্যালিগেশন, মিথ্যে অ্যালিগেশন এবং সমস্যা কিন্তু হতে পারে। সে বিষয়ে নিজের দায়িত্বে নিজে রাখবেন। আপনাদের সাবধান করার দায়িত্ব আমি সাবধান করে দিলাম। যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারের দিকে রয়েছেন তাদেরকে বলবো এই সময়টা কিন্তু আপনাদের সমস্যা হচ্ছে, তো একটু নিজেদের কন্ট্রোল এবং নিজেদের একটু বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন। এবং যারা এই ধরনের রিলেশনশিপে রয়েছেন তাদের কিন্তু সমস্যা হতে পারে, তাই নিজেকে যতটা পারবেন সৎ এবং সৎ পথে চলার চেষ্টা করবেন, তাহলে নিজেদের জীবনটা অনেকটা সমৃদ্ধিশালী হবে। বন্ধুরা, এইবার আমরা আলোচনা করব পার্টনারশিপের ব্যবসা কি আমরা ইনভেস্ট করব? না বন্ধুরা, এই মুহূর্তে আপনারা কোনো রকম পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করবেন না। সেই ক্ষেত্রে কিন্তু পার্টনারশিপের ব্যবসা প্রচুর পরিমাণে লস কিংবা ক্ষতির মুখে আপনারা কিন্তু পড়বেন। তবে হ্যাঁ, পার্টনারশিপের ব্যবসা নয় এবং সিঙ্গেল ব্যবসাতেও কিন্তু এই মুহূর্তে আপনারা ইনভেস্ট করবেন না, কেননা সপ্তমপতি দ্বাদশ হাউসে অবস্থান করবে এবং সেখানে থাকবে ষষ্ঠ হাউসের অধিপতি রবি, সেও দ্বাদশে থাকলে পরে মান, যশ, প্রতিপত্তি এবং কিছু আইনি জটিলতা কিন্তু আসে। সেটা ব্যবসা ক্ষেত্রেও হতে পারে, ব্যবসা দিয়েও হতে পারে, কিংবা আপনার বেটার হাফের সঙ্গে মনোমালিন্যের কারণেও হতে পারে। তাই এই জায়গাগুলি আপনারা একটু সাবধানতা অবলম্বন করতে হবে। যে যে জায়গাগুলি সাবধানতা অবলম্বন করতে বলছি সেগুলো করবেন। এবার কোন কোন বিষয়ে আপনারা ইনভেস্ট করবেন, পৈতৃক ব্যবসাগুলিতে ইনভেস্ট করেন। এবং বন্ধুরা যারা সেলফ এমপ্লয় হিসেবে কাজ করছেন তাদের ক্ষেত্রে বলবো বেশ ভালো পজিটিভিটি রয়েছে। এইবার আমরা আলোচনা করব যে আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাব আসবে, তো কি হবে তাদের ক্ষেত্রে। এই মুহূর্তে বিবাহের কানেকশন কিন্তু আমি তেমনভাবে দেখছি না, কিছু সমস্যাই হবে। প্রেম সম্পর্কটাও কিন্তু ব্রেকআপের জায়গা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে বন্ধুরা ডিভোর্স আপনাদের হবে না, কিন্তু ভোগান্তিটা অনেকটাই হবে। সপ্তমপতির যেহেতু অবস্থান আপনাদের টুয়েলভ হাউসে হবে, তারপরেও কিন্তু বৃহস্পতির মার্গী বৃহস্পতির দৃষ্টি আপনাদের সপ্তম হাউসে পড়বে, তার পঞ্চম দৃষ্টি। এই কারণে কিন্তু আপনাদের ভেঙে যাওয়া বিয়ে কিংবা সম্পর্ক রিলেশন নষ্ট হয়ে যাওয়া রিলেশন সেটা কিন্তু অনেকটা রিকভারি হবে। এবং বন্ধুরা বৃহস্পতির নবম দৃষ্টি পড়বে কোথায় আপনাদের, সেটা পড়বে আপনাদের ইলেভেন্থ হাউসে, এবং সেভেন্থ দৃষ্টি পড়বে আপনাদের কোথায় না নবম হাউসে। ইলেভেন্থ হাউস এবং নবম হাউসে পড়ছে সাত এবং নয়ের দৃষ্টি। তো যখন আপনাদের নয় নাইন্থ হাউসের দৃষ্টি পড়বে সেই ক্ষেত্রে অনেকটা পজিটিভিটি রয়েছে। যারা রয়েছেন মিনের জাতক জাতিকা তাদের ক্ষেত্রে ডেভেলপ করার জায়গা আমরা যথেষ্ট আকারে কিন্তু দেখতে পাচ্ছি। এইবার বন্ধুরা আমরা আলোচনা করব যে আমাদের যে ভাগ্যকে সাপোর্ট করবে, অবশ্যই ভাগ্য সাপোর্ট করবে। পৈতৃক ব্যবসাগুলিতে ইনভেস্ট করতে পারেন, বড় কোনো ডিল, বড় কোনো এগ্রিমেন্ট অবশ্যই করতে পারেন। কেন এগ্রিমেন্ট করবেন? কেননা নবমপতি চতুর্থে অবস্থান করে আছে। যারা প্রাইমারি এডুকেশনের সঙ্গে যুক্ত তারা অনেকটাই ডেভেলপ করতে পারবেন। যারা রয়েছেন বন্ধুরা উচ্চশিক্ষার্থী বিদ্যার্থী তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ ভালো রয়েছে। এখানে নবমপতি চতুর্থের রাজযোগ সৃষ্টি করেছে। এই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট লেখাপড়া যারা করছেন, যারা শিক্ষার্থী বিদ্যার্থী তারা অনেকটা পরিমাণে এগিয়ে যেতে পারবেন। যারা সন্তান প্ল্যানিংয়ের জায়গা ভাবছেন অবশ্যই তারা কিন্তু একটু হলেও একটু বুঝে শুনে চলে। সন্তানের প্ল্যানিংয়ের জায়গাটা এই মুহূর্তে একদমই নেই, কেননা রাহুর দৃষ্টি কিন্তু পাঁচে পড়ছে। রাহুর দৃষ্টি কিন্তু আপনাদের পাঁচে যেমন পড়েছে তেমন কিন্তু আপনাদের সপ্তমেও পড়েছে এবং আপনাদের নবমে পড়েছে। রাহুর এই সাত এবং এক পাঁচ এক নম্বর ঘরে রয়েছে, পাঁচ নম্বর ঘরে রয়েছে, সাত নম্বর ঘরে রয়েছে এবং নয় নম্বর ঘরে রয়েছে। ওভারঅল সমস্ত দিক থেকে কিন্তু রাহুর একটা কানেকশন খুব বাজেভাবে আপনাদের এফেক্ট করেছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো বন্ধুরা এই মুহূর্তে সন্তানের জায়গাটা না ভাবাই ভালো। এবং রাহুর দৃষ্টি যেহেতু সপ্তমে রয়েছে, দাম্পত্য জীবনে বেশ কিছু প্রবলেম নিয়ে আসবে এবং নবমে যেহেতু দৃষ্টি রয়েছে সেই ক্ষেত্রেও কিন্তু ভাগ্য বিড়ম্বনারও কিছু প্রবলেম হতে পারে। তবে মঙ্গল যেহেতু স্ট্রং রয়েছে সেই ক্ষেত্রে কোনো সমস্যা হলেও তার সমাধান হয়ে যাবে এবং বৃহস্পতির যেহেতু নবমে দৃষ্টি রয়েছে, সমস্যা যদি এসেও থাকে সমাধান অনায়াসে কিন্তু হয়ে যাবে সমাধান। এবার আমরা আলোচনা করব কর্মস্থান নিয়ে। মীন রাশি জাতক জাতিকাদের কি কর্ম হবে?
অবশ্যই বন্ধুরা কর্ম হওয়ার সম্ভাবনা অনেক বেশি। একাদশে রবি অবস্থান করছে এবং বন্ধুরা একাদশে কিন্তু বৃহস্পতির দৃষ্টিও কিন্তু রয়েছে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যথেষ্ট পরিমাণে পজিটিভিটি বৃদ্ধি পাচ্ছে। শত্রুর থেকে বিজয় প্রাপ্তি পাওয়ার একটা জায়গা, কর্মক্ষেত্রে সফলতার জায়গাও কিন্তু একটা রয়েছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আর একটা কথা আমরা বলবো যে সফলতা আসবে কি? অবশ্যই সফলতা আসবে। মিনের ক্ষেত্রে সবথেকে জটিল সমস্যা হচ্ছে শরীর স্বাস্থ্য, মন নিয়ে। অর্থনৈতিকভাবে তেমন কোনো প্রবলেম থাকছে না, যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা নিয়েও কিন্তু তেমন প্রবলেম নেই। এবার আমরা আলোচনা করব যে চেষ্টা, ধৈর্য, উদ্যমের জায়গাটা থাকছে কেমন। অবশ্যই থাকবে, যথেষ্ট পরিমাণে থাকছে কিন্তু চেষ্টার জায়গাটা, কেননা তৃতীয় পতি লগ্নে রয়েছে এবং তুঙ্গস্থ অবস্থায়। এই ক্ষেত্রে চেষ্টা, উদ্যম, ধৈর্য, পরাক্রমতা, সাহসিকতার জায়গাটা আনলিমিটেডভাবে থাকছে কিন্তু বন্ধুরা। এবং বন্ধুরা আমরা দেখছি যে অষ্টম পতিও কিন্তু লগ্ন কিংবা রাশিতে সে কিন্তু রয়েছে। হঠাৎ করে প্রাপ্তির সম্ভাবনা, সেটা শেয়ার মার্কেট হতে পারে, লটারি হতে পারে, কিংবা আপনাদের যে রিলেটিভ হয়তো কেউ মারা গেছে তার অংশীদার আপনি মৃত ব্যক্তির প্রপার্টি, সেটাও কিন্তু পেয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, যেটা নিয়ে দীর্ঘদিন ধরে মামলা মোকদ্দমা কিংবা দীর্ঘদিন ধরে সমস্যা চলছিল, সেটা কিন্তু প্রাপ্তির সম্ভাবনা কিন্তু মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকাদের যথেষ্ট আকারে কিন্তু রয়েছে। এইবার বন্ধুরা আমরা আলোচনা যাব যে আইনি জটিলতা থেকে কি মুক্তি পাবো। বন্ধুরা যেহেতু অষ্টমপতির সঙ্গে রাহু যুক্ত রয়েছে, সেই ক্ষেত্রে আইনি জটিলতা কিন্তু বাড়তে পারে, এই জায়গাটা একটু বুঝে চলতে হবে। তো মিনের ক্ষেত্রে কিন্তু বন্ধুরা অর্থটাই কিন্তু অনর্থের মূল, অর্থ জায়গাটা নিয়ে তেমন কোনো সমস্যা নেই। অর্থনৈতিক জায়গাটা যেহেতু স্ট্রং থাকছে সেই ক্ষেত্রে বেশ কিছু পজিটিভিটি পাবেন। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত বললাম, ওই যে ইলেভেন্থ ফেব্রুয়ারির পর থেকে আর কিন্তু একটা টাকাও ইনভেস্ট নয়, কারণ সমস্তটাই নষ্ট হবে। এবং যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন তারা কিন্তু এতদিন পর্যন্ত নিয়েছেন, সেখান থেকে সফলতার জায়গা ছিল, কিন্তু এই মুহূর্তে চাকরির জায়গাটা বেশ সমস্যাজনকভাবেই রয়েছে। তবে যারা বিদেশে কর্মের জন্য ট্রাই করছেন, যারা বিদেশে যেতে চাইছেন, তাদের জন্য কিন্তু ডেভেলপ করার জায়গা কিন্তু রয়েছে। বৃহস্পতির দৃষ্টি যেহেতু সপ্তম হাউসে রয়েছে, সেই ক্ষেত্রে যে ব্যবসাগুলি একদম বন্ধ হয়ে গেছিলো সেখানে মার্গে বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য অনেকটা পজিটিভিটি থাকবে এবং নবমে দৃষ্টি থাকার জন্য ভাগ্য যতটা বিড়ম্বনার মধ্যে পড়েছিলেন সেই জায়গাটা অনেকটা রিকভারি হবে। এবং বন্ধুরা দশম হাউসে আমাদের কর্ম দেখা হয়, কর্মপতি যেহেতু আপনাদের বৃহস্পতি, তার তার দৃষ্টি নবম দৃষ্টি যেহেতু আপনাদের পড়ছে কোথায়, তার নবম দৃষ্টি পড়ছে আপনাদের ইলেভেন্থ হাউসে, সেই ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে পজিটিভ ভাইবস কিন্তু পাবেন। কর্মক্ষেত্রে সফলতা, পদমর্যাদা বৃদ্ধি, দূরযাত্রা ভ্রমণ, এই জায়গাগুলি যথেষ্ট আকারে রয়েছে। তাহলে আমরা একটু আলোচনা করে নিই যে এই মাসে তাহলে ও ব্যবসার জায়গাটা একটু আমি আলোচনা করব, কোন কোন ব্যবসাগুলিতে ইনভেস্ট করতে পারেন। অগ্নিসংযোগে যে কাজগুলি হয়, ফুল ফল দশকর্মা, এই ধরনের ব্যবসা, মেয়েদের অর্নামেন্ট, জাং জুয়েলারি, প্রসাধনী, লিকুইড জাতীয় ব্যবসা, শৌখিন দ্রব্য, পারফিউমারি ব্যবসা এবং জামা জুতো ব্যাগ এই ধরনের ব্যবসাতে কিন্তু ইনভেস্ট করতে পারেন। তাহলে আমরা কি কি আলোচনা করব এবার, আমরা কেমন থাকছে এই মাসটা এক ঝলক একটু দেখে নিই। শরীর স্বাস্থ্যের জায়গাটা আপনাদের একটু যত্নবান হতে হবে, তবে আগের থেকে বেটার আসবে। অর্থনৈতিক জায়গাটা নিয়ে কোনো সমস্যা থাকছে না। যোগাযোগ কমিউনিকেশনের জায়গাটা অত্যন্ত ভালো থাকছে। জমি জায়গা গাড়ি বাড়ি সংক্রান্ত ব্যবসাতে একদমই ইনভেস্ট করতে যাবে না। প্রেম রিলেশনের জায়গাটা অত্যন্ত ভালো। সন্তান সন্ততিদের সম্পর্কের জায়গাটা অনেকটা ভালো থাকবে এবং যারা উচ্চশিক্ষার জন্য বাইরে যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো। যারা ডেভেলপ করতে চাইছেন পড়াশোনা নিয়ে তারা কিন্তু অনেকটা এগোতে পারবেন। সন্তানের লেখাপড়ার জায়গা ভালো থাকবে এবং বন্ধুরা প্রেম সম্পর্কে যারা চাইছেন তারা প্রেমের জায়গাটা অনেকটা কিন্তু এগোতে পারবেন। ব্রেকআপ হওয়া প্রেম কিন্তু ফিরে আসার সম্ভাবনা। দাম্পত্য জীবন একটু চাপের দিকে চলছে বন্ধুরা। দাম্পত্য জীবন নিয়ে বেশ কিছু প্রবলেম হবে, সেটা হচ্ছে আপনাদের ইলেভেন্থ ফেব্রুয়ারির পর থেকে পার্টনারশিপের ব্যবসায় ইনভেস্ট করা একদমই ঠিক হবে না। আনম্যারিডদের জন্য বিবাহের প্রস্তাবের ক্ষেত্রেও বেশ বাধার সম্মুখীন হবেন। যারা বিদেশে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু বেশ ডেভেলপ করার জায়গা রয়েছে। কর্মক্ষেত্রটা পজিটিভিটি রয়েছে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই রয়েছে। তাহলে বন্ধুরা মোটামুটি একটা কভার হয়ে যাচ্ছে। সব থেকে পজিটিভ রয়েছে বিদেশ যাত্রা এবং পৈতৃক ব্যবসাগুলি, এই জায়গাগুলি ভালো থাকার সম্ভাবনা। এবং হাঁটু কোমরের ব্যথায় যারা ভুগছিলেন সেখান থেকে সেখান থেকে রিলিফ পাওয়া এবং হাসপাতাল ওরিয়েন্টেড যারা কাজ খুঁজছিলেন কিংবা এতদিন ধরে কাজের চেষ্টা করছিলেন হচ্ছিল না, সেই কাজগুলি হওয়ার সম্ভাবনা রয়েছে। শিরা ওরিয়েন্টেড সমস্যা, হাঁটু কোমর নখ এই সমস্যাগুলি থেকে অনেকটা রিলিফ পেতে চলেছেন। তাহলে বন্ধুরা আজকের দিনটা কিন্তু আজকের যে আলোচনাটা করলাম, আজকের দিনে যে আলোচনাটা আমি করলাম কিছুটা পজিটিভ রয়েছে, কিছুটা নেগেটিভ রয়েছে। তো মেনলি যেটা আপনাদের করতে হবে, এই সমস্যাগুলি তো থাকছে, সমস্যাগুলি থেকে সমাধান করতে হলে মেনলি যেটা করতে হবে বৃহস্পতির বীজ মন্ত্র, বৃহস্পতির প্রণাম মন্ত্র এবং বৃহস্পতিবার করে কলা গাছে হলুদ ছড়ানো। এবং বন্ধুরা আরও একটা বিষয় আপনারা করতে পারেন, মানুষকে যদি যে যে জিনিসগুলো দান করবেন হলুদ জিনিস দান করবেন, হলুদ রঙের। এবং বন্ধুরা আপনারা চেষ্টা করবেন যতটা পরিমাণে দান ধ্যান এবং গুরুজনদের প্রতি শ্রদ্ধা ভক্তি রাখা, বৃহস্পতির বীজ মন্ত্র, বৃহস্পতির প্রণাম মন্ত্র এইগুলো করুন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে একদমই ভুলবেন না, একশো আটবার করে অবশ্যই করতে হবে এই মন্ত্রটি। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকু। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।